এই যে আমাদের তন্ময় বাবু, এই যে এটা কে রে, কে হয় এটা?
এই যে এই যে
দেখো সরষে তুলছে।
এই
বল কেমন আছে সবাই? আশা করি সবাই ভালোই আছে, আমিও ভালো আছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি যাচ্ছি বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে যাচ্ছি। আজকে সর্ষা তুলবে, সর্ষাগুলো পাকিয়ে গেছে, দেখাইছিলাম তো তোমাদেরকে। তো সেই সর্ষাগুলো তুলবো, তোমাদের দাদাভাইও যাচ্ছে। আর বাবার শরীরটা ভালো না, একদমই ভালো না, তো সেই কারণে মা একা একা তুলছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই আমি আমরা দুজন মিলে যাচ্ছি এখন। চলো সেখানে যাই। আমি বাড়িতে ভাত রান্না করলাম, আর মানে ভাতটা খেতে বসছিলাম, আর মোবাইলে ফোন আসছিল, তো ফোনটা ধরার জন্য আমি ঘরে গেছিলাম। আর তোমাদের দাদাভাই আর ছাগলের বাচ্চা এসে মুখ দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই আমাকে অনেক বকা দিল, তো তার জন্য আমি ভাত তো আর রাগ করে খাইনি, আর প্রচণ্ড খিদে লাগছে। তারপর তোমাদের দাদাভাই যে বিস্কুটগুলো কিনে দিল, আমি এখন খাচ্ছি। এখন বাড়িতে গিয়ে দেখি যদি মা ভাত রান্না করে তো খাবো সেখানে। তো দেখো চলে এসেছি, আগে বাড়িতে নামলাম, বাড়িতে নেমে মা ডাল আর আলু সিদ্ধ করছিল, ভাত খেলাম আর খাইয়ে দেয়। আর মা তো মাঠে চলে আসছে, আগে বাবা ছিল বাড়িতে। আর এই যে তোমাদের দাদাভাই টোটোটা যে রাস্তার এখানে মানে রাখলো পাশে, আর আমাদের জমিগুলো ওই দিকে ওই দিকে যাবো, তো চলো যাওয়া যাক। কি তারপরে এই যে দেখো এখানে বিছনগুলা, এই যে বিছনগুলা, মানে ওই দিকেরটা ওই দিকেরটা না এই দিকেরটা হয় বিছন, হ্যাঁ ওই সাইডেরটা। তো চলো যাওয়া যাক। কি হাওয়া করতেছে। তোমাদের দাদাভাই দেখো চলে গেল, আমিও যাই। বন্ধুরা দেখো সর্ষে বাড়িতে চলে এসেছি, আর অনেকক্ষণে এসেছি। দেখো অর্ধেকটা তোলা হয়ে গেছে, পিছন দিকে এইটা তোলা হয়ে গেছে, শুধু অল্প একটু বাকি আছে এই জমিটাতে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি একটু তুলি, তোমরা একটু দেখো আমি কীরকম তুলতে পারছি কিনা। বল তোমাদের মোটু দিদিভাই দেখো সর্ষে তুলছে,
এই
বল।
না।
আমি অনেক কাজ করি, অনেক কাজ করি। এতটুকু তোলা হলো, আর এখন বাড়িতে যাচ্ছি। দেখো আমার অবস্থা কি, কীরকম অবস্থা হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, ওখান থেকে তারপর বাড়িতে চলে যাব। বিকেল হয়ে গেছে, চারটা বাজে। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর মা শুয়ে আছে, মায়ের প্রচণ্ড জ্বর এসছে। আর তোমাদের দাদা ভাই মানে ওষুধ দিচ্ছিলো মাকে। তো মায়েরও শরীরটা খারাপ, বাবার তো পেটের মধ্যে পাথর আছে, কিডনিকের মধ্যে অনেক ব্যথা করে, মানে কষ্ট সহ্য করা যায় না। তো চলো কি আর করবো, এখন বাড়িতে যেতে হবে। তো বাড়িতে চলে এসেছি, আর এসে যে আমার হ্যাঁ শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে ছাগলের জন্য ঘাস কাটতে গিয়েছিলাম, কারণ ছাগলগুলো সারাদিন সকাল থেকে না খেয়ে আছে, তো সেই জন্যই এই যে ঘাস কাটতে গিয়েছিলাম। তো এক গামলা ঘাস কাটে নিয়ে এসে যে ছাগলগুলোকে দিচ্ছি, দিয়ে দিয়ে তারপর একটু গা ধুবো, ধুয়ে টুয়ে আরেক জায়গায় একটা নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেইখানেই যাব। তো তার আগে আমি ছাগলগুলোকে খেতে দিই। তো মা দিয়েছিল ছানি মাখে মাখে দিত, ছানি আটা দিয়ে, কিন্তু বাইরে বের করা হয়নি। তো ভাবলাম একটু ঘাস কাটে নিয়ে আসি, সারাদিন তো কারি খেয়েছে, নাহলে তো বিকালবেলা করে ছাগলগুলো আমি, তোমরা তো দেখোই আমি ছাগলগুলোকে চড়াই বিকালবেলা করে।
তো আজকে তো আর হলো না, তো কী আর বলবো। আর তারপরে দেখছি এখানে দেখি বাচ্চাগুলো নেই, তো বাইরে ছিল। আর এদিকে সন্ধে সন্ধে হয়ে আসছে। তারপর গিয়ে দেখি এই যে বাচ্চাগুলো এখানে ঘাস খাচ্ছিলো, এত সাহস হয়ে গেছে, সর্ষে বাড়ি চলে গেছে ঘাস খাওয়ার জন্য। তারপর আমি যে পিটাতে গেছিলাম পিটাই নিয়ে আসতে।
আয় আয় আয়, চল চল চল। ও শিয়ালে নিয়ে যাবে।
তো দেখো আমার একদম মুখ চোখের কী অবস্থা হয়ে গেছে আজকে সারাদিন রোদ্রের মধ্যে। তো কী আর করার বলো, চলো এখন একটু গাটা ধুই, ধুয়ে টুয়ে রেডি হই। না এখন রেডি হবো না, দেরি আছে রেডি হতে, কিন্তু গা হাত পা ধুই। যেহেতু তোমাদের দাদাভাই বলে ভাত খাবে, তো একটু বড়া টড়া কিছু ভাজে দিই, ওগুলো দিয়ে ভাত খেয়ে নেবে, তারপরে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য করে, দেখতেই পাচ্ছ। তো আমার এই কান মানে একটা কানের খুলে মানে পরতে পারছিলাম না, তো তোমাদের দাদাভাই পরিয়ে দিচ্ছিলো। তো আমি তখন ব্লগটা স্টার্ট করেছি। তো দেখো আমার পুরো লুকটা কেমন লাগছে, আর তো তোমরা কমেন্ট করে একটু জানিও। তো চলো এখন বিয়ে
এই যে আমাদের তন্ময় বাবু, এই যে এটা কে রে, কে হয় এটা? টুকু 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 টুকু, কে হয় এটা? দেখ দেখ দেখ, ওই যেটা কে?
টাটা দিয়ে দে, টাটা।
টাটা দে, টাটা দে,
টাটা দে, টাটা দে। টাটা টাটা টাটা।
টাটা।
তো দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে বিয়ে বাড়ি প্যান্ডেলের সামনেই আমরা দাঁড়িয়েছিলাম। তো আমি আর আমার মেজো যা, আমার মেজো ভাসুর আর তোমাদের দাদাভাই, আমরা চারজন ছিলাম, আর তন্ময় ছিল। তো গিয়ে দেখি এখনও ছায়ামণ্ডপ সাজানোই হয়নি। আর আমরা গিয়েছিলাম কিন্তু আটটা সাড়ে আটটার মতো বাজে তখন। আর গিয়ে দেখি বউকে মানে সাজানো হচ্ছিলো, সাজানো হয়ে গেছে প্রায়, হয়নি এরকম। তো আমি ও বউকে দেখার জন্য গেলাম। তো বাইরে মানে এখনও বের করেনি, সাজাচ্ছিলো ঘরের মধ্যে। তো তারপরে যে দেখো বউকে বাইরে বসালো, বসানোর পরে মানে এখনও সাজানো হয়নি, মুটুক পরাচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এই যে দানটা দেওয়ার জন্য <laughs> বসে আছি, দানটা দিতে দিব। তো মানে বাড়ির যারা ছিল আত্মীয়রা, তারা ধান আর দুব্বা আনতে গিয়েছিলো। তো আমি বললাম যে লাগবে না ধান দুব্বা, এই তারপরে আমি যে দানটা দিলাম, দিয়ে টিয়েই আমরা তারপরে খাওয়ার প্যান্ডেলে চলে যাব। কারণ আর ঠান্ডা ঠান্ডা তার আমরা কতক্ষণ থাকবো বলো। তন্ময় ছিল, ছোটো বাচ্চা, সর্দি, ওরা আবার মেলাতে গিয়েছিলো। তো এই যে খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ ডাল ঘাটি, আর কি করবে বিয়ে বাড়িতে জানোই তো, মাছ মাংস এগুলোই করেছিল। আর তারপরে একটু এখানে নাচ টাচ দেখলাম, নাচ করছিল, নাচ দেখছিলাম একটু।
তো আমরা অনেকক্ষণ ধরেই নাচ দেখছিলাম, কারণ মানে আমার ভাসুরের খাওয়া হয়নি, কারণ এক এক করে খেয়েছিল ওরা, কারণ থাকছিল না, তন্ময় থাকছিল না, কান্না করছিল। তো সেই কারণেই আগে দিদি খেয়ে তারপরে বেরিয়ে মানে পরের বেসে বসেছিল। তো সেই কারণেই আমরা এখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ নাচ দেখছিলাম। আর আর অনেক ভিড় ছিল, যার কারণ যার কারণে মানে দেরি হয়ে গেছে। তো চলো এই যে বাড়িতে চলে এসেছি, এসে তারপর আমার ওষুধ খাওয়ার ছিল, তো ওষুধটা এই যে খাচ্ছিলাম, জল দিয়ে ওষুধটা খাচ্ছিলাম। আর এখন আমি কিছুই শাড়ি টাড়ি খুলিনি, তো ভাবলাম ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। অনেক মানে কি আর বলবো, আজকের ব্লগটা এরকমই হলো, ছোট্ট খাট্ট। তো চলো বন্ধুরা, আর কিচ্ছু বলার নেই। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার নতুন বন্ধুদেরকে মানে নতুন বন্ধুরা যারা আমার ব্লগটা দেখছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। আর যারা আমার প্রথম থেকে আমার পাশে আছো বন্ধুরা, তোমরা সারা জীবন এইভাবেই আমার পাশে থেকো। আর আমার ফুল লুকটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো দয়া করে বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো। তোমরা আমার পাশে না থাকলে আমি কখনো এগোতে পারবো না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।